কখনো সাধারণ রিকশা, কখনো গ্রাম্য ভ্যানে চড়ে আধুনিক যানের বিলাসিতা ছেড়ে মাটির মানুষ হয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার নিজের নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ১ আসনের জগন্নাথপুর ও বেগুনবাড়ি ইউনিয়নের গ্রামগঞ্জে এভাবেই প্রচারণা চালিয়েছেন তিনি। একইভাবে দুপুরে গালিমবাবুর হাট এলাকায় এক নির্বাচনী সভায় মির্জা ফখরুল জানান, রাষ্ট্র সংস্কারের প্রশ্নে কোনো আপোষ নয়। প্রচারের শুরু থেকেই মির্জা ফখরুলের সাদামাটা চলাচল নজর কেড়েছে রাজনৈতিক মহলে। এর আগে গত ২৯ ডিসেম্বর এক ব্যতিক্রমী দৃশ্যের সাক্ষী হয়েছিল ঠাকুরগাঁও। বীর মুক্তিযোদ্ধা নূর করিমকে সঙ্গী করে একটি সাধারণ রিকশায় চেপে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। শীতের সকালে সেই রিকশা যাত্রার পেছনে পায়ে হেঁটে অনুগমন করেছিল কয়েকশো নেতাকর্মী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভিআইপি সংস্কৃতির বাইরে এসে সাধারণ রিকশা বা ভ্যানে করে ফখরুল মূলত আমজনতার সঙ্গে একাত্মতা হওয়ার চেষ্টা করছেন। জগন্নাথপুর থেকে ২৯ মাইল পর্যন্ত তার ভ্যানে যাত্রা স্থানীয় রাজনীতিতে নতুন চর্চার জন্ম দিয়েছে।
দেখবেন। আর আমার।